হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা আঠেরো। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা আঠেরো। নৈব তস্য কৃতেন অর্থ ন অকৃতেন ইহ কশ্চন ন চ অস্য সর্বভূতেষু কশ্চিদ অর্থ বপ্পাশ্রয়।
এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ইহ এই জগতে, কৃতেন কর্তব্যকর্ম অনুষ্ঠান দ্বারা, তস্য তার অর্থাৎ আত্মারাম মুনিদের, অর্থ ন এব অবশ্যই প্রয়োজন নেই, অকৃতেন চ এবং কর্তব্যকর্মের অনুষ্ঠান না করলেও, কশ্চন কোনো অর্থ প্রয়োজন ন নেই, সর্বভূতেষু সমস্ত প্রাণীতে, কশ্চিৎ কেউ, অস্য এর অর্থ বপ্পাশ্রয় ন আশ্রয়ণীয় নেই। তাহলে এই আঠারো সংখ্যক শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যিনি আত্মারাম, তার কর্তব্যকর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই। কর্তব্যকর্ম অনুষ্ঠান করা থেকে বিরত থাকবারও কোনো প্রয়োজন নেই। সমস্ত প্রাণীর মধ্যে কারো আশ্রয়েরও প্রয়োজন নেই। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করব। মানুষ কাজ করে দেহের প্রয়োজনে, ইন্দ্রিয়ের প্রয়োজনে, মনের প্রয়োজনে, অহংকারের প্রয়োজনে, প্রাণের প্রয়োজনে। কিন্তু যিনি আত্মারাম মুনি, তিনি দেহ, ইন্দ্রিয়, মন, প্রাণ, অহংকার সব কিছু অতিক্রম করে আত্মস্বরূপ হয়ে যান। তার অন্তরে কোনো কামনা বাসনা থাকে না, চাওয়া পাওয়া থাকে না। আত্মাকে জেনে, পরমাত্মাকে জেনে, ভগবানকে জেনে তিনি নিজেই আত্মস্বরূপ হয়ে যান, আনন্দস্বরূপ হয়ে যান। জড়জাগতিক সকল প্রকার সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে যান তিনি। তাই স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয়, পরিজন, পরিবার, সমাজ, দেশ, বিশ্ব কারো প্রতি তার আর কোনো কর্তব্যকর্ম অবশিষ্ট থাকে না। তিনি আত্মাতেই পরিপূর্ণ, তিনি আত্মাতেই তৃপ্ত, আত্মাতেই সন্তুষ্ট, আত্মানন্দে বিভোর। জড়জগতের সঙ্গে সম্পর্কের জন্য মানুষ কর্ম করে। আত্মারাম মুনিগণ সমস্ত জড়জগৎ এবং মায়া অতিক্রম করে পরমাত্মার সঙ্গে যুক্ত হন। তাই তাদের আর কোনো কর্তব্যকর্ম থাকে না, তারা অকর্ম অবস্থায় পৌঁছে যান। এই অবস্থায় কোনো কর্ম বা কর্মের ফলের প্রতিও তাদের আসক্তি থাকে না, কিন্তু কর্ম থেকে একেবারে বিরত হবার ইচ্ছাও তাদের মধ্যে জাগ্রত হয় না।
তারা তখন ভক্তরূপে চিন্ময় দেহে ভগবানের সেবা কার্য করেন, নাম করেন, পূজা করেন, অথবা জীব শিক্ষার জন্য, জীব উদ্ধারের জন্য, লোক সংগ্রহের জন্য নিষ্কামভাবে ফলাকাঙ্ক্ষা শূন্য হয়ে কর্ম করেন। অথবা জ্ঞানীজনেরা পরমাত্মার স্মরণে, মননে, সমাধিতে মগ্ন থাকেন। তখন তার সমস্ত কর্ম অকর্মের কর্মে পরিণত হয়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে, হে অর্জুন, সেই সব আত্মারাম মুনিগণের সমস্ত প্রাণীদের মধ্যে বা বস্তুর মধ্যে আর অন্য কারো আশ্রয় গ্রহণের প্রয়োজন নেই। দেখুন, মানুষ, গরু, কীট পতঙ্গ সকল প্রাণীকে আশ্রয় দিয়েছেন কে? পৃথিবী। পৃথিবী, গ্রহ, তারা, নক্ষত্রকে আশ্রয় দিয়েছেন কে? উত্তর, মহাকাশ। মহাকাশকে আশ্রয় দিয়েছেন কে? উত্তর, মহাকাশকে আশ্রয় দিয়েছেন ব্রহ্ম, পরম ব্রহ্ম, আত্মা বা ভগবান। ব্রহ্ম, পরম ব্রহ্ম বা ভগবানকে আশ্রয় দিয়েছেন কে? উত্তর, ব্রহ্ম, পরম ব্রহ্ম, পরমাত্মা বা ভগবান কারো আশ্রয়ে থাকেন না। তিনি নিজেই নিজের আশ্রয় স্বরূপ, তিনি স্বয়ং সম্পূর্ণ, তিনি সকলের আশ্রয়দাতা, তিনি সকলের সকল কিছুর ধারণকর্তা। তাই যারা আত্মারাম হয়ে যান তাদের আর কারো আশ্রয়ের প্রয়োজন হয় না। ভক্তিশাস্ত্র চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, তখন ভক্ত নিজেকে ভগবানের নিত্যকালের সেবক বলে জানতে পারেন এবং তার সেবা কার্যে বিভোর থাকেন। ব্রহ্মজ্ঞানে বলা হয়েছে, তখন জীবাত্মা পরমাত্মায় লয় প্রাপ্ত হন, জীব যে ব্রহ্মের সঙ্গে অভিন্ন তখন তা অনুভব করতে পারেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের আঠারো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি, তাহলে এই শ্লোকের অর্থগুলো আমাদের হৃদয়ে আরও সুন্দরভাবে পরিস্ফুট হবে। নৈব তস্য কৃতেন অর্থ ন অকৃতেন ইহ কশ্চন ন চ অস্য সর্বভূতেষু কশ্চিৎ অর্থ বপ্পাশ্রয়ঃ।
অর্থাৎ যিনি আত্মারাম, তার কর্তব্যকর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই। কর্তব্যকর্ম অনুষ্ঠান করা থেকে বিরত থাকবারও কোনো প্রয়োজন নেই। সমস্ত প্রাণীর মধ্যে কারো আশ্রয়েরও প্রয়োজন নেই। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপনিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে আমাকে স্থান দাও, শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।